কমব্যাটের ডেইলি কম্বো যে প্যাকটি থাকে আজকে দশ তারিখ, সেটা আমরা কমপ্লিট করব। তো প্রথমে মার্কেটে আসবেন। মার্কেটে আসার পর একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন ওয়েব থ্রি ইন্টারগ্রেশন, এটা আপনারা কমপ্লিট করবেন। প্রথম কার্ডটি আমাদের কিন্তু ওপেন হয়ে গেল এবং সেকেন্ড কার্ড যেটা, সেটা হলো ওয়েব থ্রিতে আসবেন, ওরাকাল এই নামের যে কার্ডটি আছে সেটা কিন্তু আপনারা কানেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সেকেন্ড কার্ডটি কম। তারপর স্পেশালে আসবেন। স্পেশালে আসার পর নিউ কার্ডে যদি আপনাদের না থাকে তাহলে মাই কার্ডে দেখতে পারেন। তো আমি একটু দেখতে দেখছি যে নিউ কার্ডে আছে কি না। তো নিউ কার্ডে যদি না থাকে তাহলে আপনারা মাই কার্ডে চলে যাবেন, কারণ অনেক সময় যাদের আনলক থাকে তাহলে তখন মাই কার্ডে, নিউ কার্ডে থাকে, তারপরে যদি আনলক থাকে তাহলে নিউ কার্ডে থাকে, আর যদি আনলক থাকে তাহলে মাই কার্ডে চলে যায়। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন Telegram top biggest channel in history, তো এটা আপনারা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের যে ডেইলি কম্বো তিনটা কার্ড আজকে দশ তারিখ, সেটা কিন্তু আমরা ফাইভ মিলিয়ন যে কয়েন সেটা কিন্তু পেয়ে গেলাম। এর পরবর্তীতে আমরা দেখব আপনার যে পাজেল গেমটা আছে দশ তারিখের যে পাজেল গেম, সেটা কিন্তু অনেকেই কানেক্ট করেননি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এটা কমপ্লিট করব। তো লালটা নিচে নামাবো, তারপরে এটা নিচে নামিয়ে দিব। আমার টাচে একটু প্রবলেম হচ্ছে হয়তোবা, তো দেখতে পাচ্ছেন। তারপর আপনারা ভিডিও আপনারা স্টপ করে করে দেখতে পারেন, যদি আপনাদের একবারে কোথাও কোনো প্রবলেম হয় তাহলে আপনারা স্টপ করে করে আপনারা কিন্তু এই কমপ্লিট করতে পারেন পাজেলটা। আর প্রতিদিনের হামস্টার কমব্যাটের ডেইলি কম্বো, আপনার পাজেল আর আপনার ডেইলি চিপার যে তিনটি প্যাক আছে, তো সেটা কিন্তু সবার আগে আমাদের চ্যানেলে যদি পেতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে পাজেল গেমটি সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হলো আপনার ডেইলি চিপার যে কোডটি আছে, প্রথমে ই, তো প্রথমে একটা ডট দিলে ই আসবে, তারপরে মাইনাস দুটা দিলে এম আসবে, তারপরে মাইনাস, তারপর মাইনাস, তারপর আবার মাইনাস, তাহলে ও আসবে, তারপর আবার মাইনাস, এইভাবে আপনারা দিতে থাকবেন। তো এই কোডটি আমি ভিডিওর ডিসক্রিপশনে, এই ভিডিওর ডিসক্রিপশনে কোডটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।